হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকে আমি মিষ্টি কুমড়া শাকটা রান্না করব। তো পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিলাম। এখানে আমি হালকা পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শাক। এটা কিন্তু বন্ধুরা মিষ্টি কুমড়া শাক। তো মিষ্টি কুমড়া শাকটা কিন্তু এইভাবে রান্না করে অনেক মজা হয়। অনেকে অনেক রকমভাবে রান্না করতে পারে বন্ধুরা। তো বাট আমি এইভাবে রান্না করি একটা কারণেই, কারণ যে শাকের মধ্যে যে ভিটামিনটা আছে সেটা যেন আমরা ঠিক মতো পাই। আর দ্বিতীয়ত শাকের যে গুণগত মান সেটা ঠিক থাকে। তো আমি শাকটা এভাবে করে ঢেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটার মধ্যে যদি হালকা কিছু পরিমাণ পানি থেকে থাকে তাতে কোনো সমস্যা নেই, কারণ শাকটা কিন্তু পানির সাথে মিশে যাবে। আমরা কিন্তু কোনো পানি ফেলে দিব না। এখানে আমরা শাকটা যতক্ষণ পর্যন্ত ঝরঝরা হবে না, সিদ্ধ হবে না, ততক্ষণ পর্যন্ত এভাবে জাল দিতে থাকবো। তো এখন এটা আমি ঢেকে দিব বন্ধুরা। ঢেকে দিয়ে রান্নাটা কীভাবে করছে অবশ্যই সাথে সাথে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার শাকটা কিন্তু হয়ে গেছে। ঢেকে দিয়ে সিদ্ধ করে নিয়েছি এভাবে করে। তারপরে খালি যে ভাজার উপর পরে যখন দেখলাম যে আমার সিদ্ধ হয়ে গেছে শাকটা, তখন খালি ঢাকনাটা খুলে এভাবে নাড়াচাড়া দিতে থাকলাম। কেননা সাথে সাথে যে পানিটা লেগে থাকে সেটা খুলে দিয়ে যদি আমি এভাবে জাল দিই তাহলে কিন্তু শাকের সে পানিটা শুকিয়ে যায়, শাকের যে ফ্লেভার সেটা কিন্তু সম্পূর্ণ থেকে যায়। তো বন্ধুরা দেখো আমার শাক ভাজাটা আজকে যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এইভাবে মিষ্টি কুমড়া শাক যদি পারফেক্টভাবে খেতে চাও অবশ্যই এভাবে একবার ট্রাই করো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো হয়ে গেল বন্ধুরা আমার মিষ্টি কুমড়া শাক ভাজি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুবই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।